প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় গুরুতর অনিয়মের অভিযোগ রামকৃষ্ণনগরে। সময় মতো স্কুলে আসছেন না শিক্ষকরা, দায়িত্ব পালনে প্রধান শিক্ষকের প্রতিও উঠছে প্রশ্ন। স্কুল চলাকালীন সময়ে প্রধান শিক্ষক চায়ের দোকানে বসে সময় কাটান বলে অভিযোগ। ব্যাহত হচ্ছে স্কুলের শৈক্ষিক পরিবেশ, কচিকাঁচারা পাচ্ছে না মিড ডে মিলও। সাতশো চার নম্বর বিজয়লক্ষ্মী এলপি স্কুলের এমন অনিয়ম নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অভিভাবক এবং স্থানীয়রা। স্কুলের সভাপতিকে অভিযোগ জানালে সন্তোষজনক সমাধান মিলেনি বলেও দাবি।
বেল কয়টা বাজের গো? মাস্টার নাইনি? একজনও মাস্টার নাইনি? ক্লাসও কয়জন মাস্টার? তিনজন নি? তিনজনের মধ্যে একজনও নাইনি? আরো প্রক্সি মাস্টার আসেননি?
শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে প্রতিটি স্কুলে ঢালাওভাবে সাজিয়ে দিচ্ছে সরকার। শিক্ষক শিক্ষিকাদের সময়মতো উপস্থিতি নিশ্চিত করতে স্কুলে ডিজিটাল অ্যাটেন্ডেন্স ব্যবস্থা চালু করা হয়েছে, কিন্তু কোনো কিছুতেই শিক্ষকদের উদাসীনতা বন্ধ না হওয়ার মতো ঘটনা এবার সামনে এসেছে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত মথুরা বাজারস্থিত বিজয়লক্ষ্মী এলপি স্কুলে। অভিভাবক এবং স্থানীয়দের অভিযোগ মতে কয়েকজন শিক্ষক শিক্ষিকা নিয়মিত দেরি করে আসেন বিদ্যালয়ে এবং প্রধান শিক্ষকও প্রায়শই এক ঘন্টা স্কুলে থেকে তারপর ছুটি দিয়ে দেন। সরকারের গাইডলাইন অনুযায়ী সকাল নটা থেকে দুপুর দুটা পর্যন্ত স্কুল চালু থাকার কথা থাকলেও সেই নিয়ম পুরোপুরি মানা হচ্ছে না বলে অভিযোগ। এছাড়া অভিযোগ রয়েছে, স্কুল চলাকালীন সময় প্রধান শিক্ষক চায়ের দোকানে বসে থাকেন এবং সেখানে ধূম্রপানও করেন। বিষয়টি রামকৃষ্ণনগর ব্লক শিক্ষা আধিকারিককে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। অভিভাবকরা আরো জানান, স্কুলের অনিয়ম নিয়ে পরিচালনা সমিতির সভাপতিকে এ ব্যাপারে জানানো হলেও প্রতিকার তো দূরস্থ, উল্টো তাদেরকেই নানান কথা শুনিয়ে দেন বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে মিড ডে মিল বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনায় প্রভাব পড়ছে। অভিভাবকরা সতর্ক করেছেন, আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি না বদলালে তারা বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন।
সেপ্টেম্বর আজকে তেরো তারিখ দুই হাজার পঁচিশ। আজকে মথুরা বাজার এলপি স্কুল, এলপি স্কুলে এখন কয়টা বাজে? প্রায় এগারোটা বাজে যার, সাড়ে সাড়ে দশটা পার হয়ে গেছে,
সাড়ে দশ সাড়ে দশটা দশটা তেতাল্লিশ দশটা তেতাল্লিশ
দশটা তেতাল্লিশ হয়ে গেছে। একজন মাস্টার নাই স্কুলে, প্রতিনিয়ত ওই রকম হয়, মাস্টার স্কুলে থাকুন না। আমরা গার্জেনরা আইয়া মাস্টার নাই, বাচ্চারা একটু কন্ট্রোল রাখিয়া যাই, মাস্টার আওয়ার পরে যাই, মাস্টাররা খুব রিকোয়েস্ট করি যে আপনারা সাড়ে নয়টার ভিতরে কমসে কম আওয়ার চেষ্টা করবা দয়া করিয়া, কারণ আমরা বাচ্চারার ভবিষ্যৎ আছে, বাচ্চারার ভবিষ্যৎ আছে। এরকম কয়েকবার মিটিং হয়েছে, মাস্টারের বুঝানি হয়েছে, স্কুল প্রেসিডেন্টেও আইসুন না। আজকে স্কুল প্রেসিডেন্টরে আমরা কইছি, হওয়ার পরে আমরা উপরে গরম হয়ে গেছেন যে তাই কিতা কথা, তাই কিছু করার নাই, খানে খানে আমরা জিজ্ঞেস আমার খুব খারাপ ভাষায় গালিগালাজ করছেন সবের সামনে, জানি সবার সামনে গালিগালাজ করছেন স্কুল প্রেসিডেন্টে আমারে।
হয় হয়।
তো এইটার লাগে আমরা আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, রনোজ পেগু স্যারের কাছে আমরা অনুরোধ করি এটা উচিত বিচার করিয়া দেওয়া লাগে এবং এডিসি স্যারের কাছে আমরা দাবি করি আর এরপরে বিও স্যারের কাছে আমরা দাবি করি আর সিআরসি স্যারের কাছেও দাবি করি আর যে এটা আমরা উচিত বিচার করিয়া দেওয়া লাগে। মাস্টার এখন দশটা তেতাল্লিশ হয়ে গেছে, এখন অব্দি মাস্টার নাই, একজনও মাস্টার নাই স্কুলে। এইরকম যদি প্রতিনিয়ত হয় আমরা বাচ্চারা ভবিষ্যৎটা কিতা হইব?
সাতশো চার নং বিজয়লক্ষ্মী এলপি স্কুল।
সাতশো চার নং বিজয়লক্ষ্মী এলপি স্কুল, এই যে স্কুলের বোর্ড আছে দেখেন, স্কুল সব তালা মারা।
প্রায় সময় ওরকম করেন তারা, গেছে সপ্তাহ আমরা মিটিং করছি, মিটিং করিয়া হয়েছে না।
লগে আমরা লগে আমরা এলপি স্কুলের লগে যেমন এই পাশে আমরা এমই স্কুল আছে, এমই স্কুলের টিচাররাও আছেন, সব আছেন, তারা স্কুল খুব সুন্দর চলে। কিন্তু এলপি স্কুলের এই প্রতিনিয়ত এইরকম এইরকম হইতে আছে।
কতদিন জানার মিটিং হয়েছিল?
তো জেনারেল গতদিন গত এক সপ্তাহ আগে জেনারেল মিটিং হয়েছে, তখন আমরা রিকোয়েস্ট করছি স্যার দয়া করি আই আপনারা সাড়ে নয়টার ভিতরে আই যাবা, কারণ আমরা বাচ্চারা ভবিষ্যৎ আছে, ছোট ছোট বাচ্চারা, এটা আমরাও বাচ্চা না, এটা তো আপনারাও বাচ্চারা, আপনার বাচ্চা, এটা যদি ভবিষ্যৎ নষ্ট হয় তো হইব নি কোনচা।
টাইম মেনটেন করি
এরকম আমরা মানে খুবই রিকোয়েস্ট করিয়া বুঝাইছি, বুঝানোর পরেও আজকে কখন অবধি মাস্টার নাই। এরকম প্রতিনিয়ত হইতে আছে, একজনও মাস্টার নাই, তিনজন মাস্টারের মধ্যে একজনও মাস্টার নাই, তিনজন মাস্টার আছেন, তারপরে দুইজন প্রক্সি মাস্টার আছেন, এরপরেও এইরকম অবস্থা। এইরকম যদি প্রতিনিয়ত অবস্থা হয় আমরা বেচারার ভবিষ্যৎটা কিতা হইব? তো এইটা ভাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং শিক্ষামন্ত্রী রনোজ পেগু স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং এডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার, বিও স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং সিএস সিআরসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং এমএলএ স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা।
হ্যাঁ, বিধায়ক বিধায়ক M L A M L A sir.